আপনার সেই প্রিয় মানুষটিকে আপনি নিজে হাতেই ক্ষণিকের মধ্যে বা ক্ষণিকের জন্য আপনি নিজেকে তান্ত্রিক ভেবে যদি ক্রিয়াটি করতে পারেন, ফলাফল আপনি নিজের হাতে নিজেই প্রমাণ পেয়ে যাবেন। নমস্কার দর্শকবৃন্দ, আজকের আলোচনার বিষয় হচ্ছে আখের রস দিয়ে যে কোনো কাউকে বশীকরণ করা যে এক আশ্চর্য ক্রিয়া বা ছোট্ট একটি totka, যে টোটকার মাধ্যমে আপনার প্রিয় মানুষটিকে আপনি আপনার হাতের মুঠোয় করতে হবে। এই হাতের মুঠোয় করতে হলে কি করতে হবে, এই কি করতে হবে এটা জানতে হলে এই ভিডিওটিকে আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। এই ভিডিওতে আমি যেমন যা বলেছি ঠিক তেমন ভাবেই যদি করতে পারেন, তাহলে আমাদের মতো কোনো তান্ত্রিক জ্যোতিষী কবিরাজের কাছে গিয়ে টাকা পয়সা খরচ করতে লাগবে না। আপনার নিজের সমস্যা নিজে হাতেই ঘরে বসে সমাধান করতে পারবেন। শুধুমাত্র বিশ্বাস, ধৈর্য আর সময়ের প্রয়োজন। এটা যদি আপনার ক্ষেত্রে থাকে অবশ্যই ফলাফল আপনিই পাবেন। যখন আপনার প্রিয় মানুষটিকে বা দীর্ঘদিন ধরে যাকে চেয়ে এসছেন বা কাউকে আপনি পছন্দ করছেন, তার সঙ্গে উঠা বসা কথাবার্তা আছে কিন্তু বলতে পারছেন না, বা তাকে আপনি আপনার মনের মতো ভাবে পেতে চাইছেন, এইরকম যদি কিছু করতে চান তাহলে এই টোটকাটিকে একবার কাজে লাগান, অবশ্যই ফলাফল পাবেন। শুধুমাত্র আখের রস, বাজারে যাবেন, একটি শিশি নিয়ে যাবেন, আখের রস কিনে নিয়ে আসুন। দরকার হলে আপনি আখ কিনে নিয়ে এসে বাড়িতে থেতো করে নিংড়িয়ে রসটি বার করতেও পারেন, সেটাই ভালো হবে সব থেকে। সেই রস সোমবারের দিন করবেন, সকালবেলায় স্নান করে শুদ্ধ বস্ত্র ধারণ করে ওই আখের রস নিয়ে শিব মন্দিরে যাবেন। সেই আখের রসের মধ্যে সামান্য পরিমাণ কর্পূর মিশিয়ে নেবেন। শিব মন্দিরে গিয়ে শিবলিঙ্গের পাশে আসন পেতে বসুন। তারপর একটি চামচে করে এই আখের রস তুলুন। ওং নম আদি পুরুষায় অমুক সত্তর মম চির বসমানায় চির বসমানায় কুরু কুরু সাহা। মন্ত্রের মধ্যে যেখানে অমুক আছে সেখানে আপনি যাকে চাইছেন, যার নাম স্মরণ করতে চাইছেন তার নামটি উচ্চারণ করে ওই আখের রস শিবলিঙ্গের উপরে দিয়ে দিন। এইভাবে যতক্ষণ পর্যন্ত ওই রসটি থাকবে ততক্ষণ পর্যন্ত চামচে করে দিতে থাকুন। এইভাবে 3টে সোমবার করুন, তারপর দেখুন ফলাফল।
আপনার সেই প্রিয় মানুষটিকে আপনি নিজে হাতেই ক্ষণিকের মধ্যে বা ক্ষণিকের জন্য আপনি নিজেকে তান্ত্রিক ভেবে যদি ক্রিয়াটি করতে পারেন, ফলাফল আপনি নিজের হাতে নিজেই প্রমাণ পেয়ে যাবেন। তাই ভিডিওটি দেখার পর কারোর কোথাও যদি কিছু প্রশ্ন জেগে থাকে, অবশ্যই ফোন নাম্বারে ফোন করে জেনে বুঝে তারপর ক্রিয়াটি করুন, অবশ্যই ফলাফল পাবেন। আজকে এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।